অন্ধকারের নক্ষত্র গাঁথা। নক্ষত্রের শুষ্ক গহ্বর থেকে যে অদৃশ্য কণ্ঠস্বর ভেসে আসে, সে আলো নয়, কোনো উষ্ণতা নয়, বরং একটি অনন্ত সন্ধ্যার ভগ্ন নিস্তব্ধতা, যা এসে ছুঁয়ে যায় আমার আগের জন্মের মতো নিথর এক বিকেলকে। পাতা ঝরা পথের ওপর আঙুলের মতো কাঁপা ছায়া পড়ে। আমি থেমে যাই, কারণ বুঝে ফেলি এই পৃথিবী কখনো কখনো নিজেকে ভুলে যেতে চায়। তটরেখার বালুর মধ্যে ভাঙা ঝিনুকের সাদা অস্থি হঠাৎই মনে করিয়ে দেয় অনেক অব্যক্ত ক্ষতির মৃত্যু দলিল, যেন সমুদ্রের দীর্ঘশ্বাস ফেলে অনেক পুরনো সত্যকে গোপন করে রেখেছে। সেই সমুদ্র যার নীরব গর্জন ছুঁয়ে যেত আমার হারানো সন্ধ্যাদের উঠোনে, আজ তার অন্ধকার স্পর্শ গাঢ় হয়ে জমে আছে মনে শ্যাওলা ঢালা কুয়াশার মতো। ঢেউ এসে ভিজিয়ে যায় অসংখ্য নামহীন স্মৃতি, তাদের স্পর্শে বোঝা যায় জীবন কতদিন আগে এক অনুচ্চারিত শোকের কাছে নিজেকে বন্ধক রেখে দিয়েছে। হাওয়ার শিরায় শিরায় তখন ভেসে বেড়ায় এক অচেনা শব্দহীনতা, যা শুনলেই মনে হয় কোনো পুরনো ভাঙা জানলা দিয়ে অতীত আবার ফিরে তাকায়। নদী যখন মোহনায় পৌঁছে নিজেকে আড়াল করে রাত্রির মতো অনমনীয় জলে, তখন মনে হয় একদিন আমরাও সব ভাঙাচোরা স্মৃতি নিয়ে ডুবে যাব কোনো মাইনাস আলোয়। জল থমকে থাকে, তার মধ্যে যেন অদৃশ্য কাহারও নিঃশ্বাস ধুলোর মতো জমে থাকে শতাব্দীর পর শতাব্দী। দুপুরের বিষাক্ত তাপ যখন দিগন্তকে জ্বালিয়ে দেয়, তখন ঘাসের ওপর থাকা শিশিরের ম্লান দুঃখগুলো ধীরে ধীরে মিলিয়ে যায় এক ক্লান্ত মৃত পৃথিবীর মাঝে। সন্ধ্যা নেমে এলে সব পাপড়ি ভেঙে পড়ে রংহীন নিঃসঙ্গতায়। তাদের গন্ধে টের পাই এক পুরনো শহরের মৃত প্রেমের গোপন চিঠি।
প্রতিটি ফুল যেন তখন ধুলোর আলোয় ভিজে ওঠা এক জন্মহারা আকুতি। আকাশের উচ্চে বজ্রের রুক্ষ নীল শ্বাস যখন নামতে থাকে নিচের দিকে, আমি হঠাৎই বুঝি পৃথিবী প্রতিবারই ঝড়ের সামনে এসে নিজেকে পরিবর্তন করে নেয়। আর আমরা চোখে জল ধোয়া রাত নিয়ে খুঁজি সেই আশ্রয় যেখানে কেউ নেই। তবু অন্ধকারই আমাদের অস্থির প্রাণের উপরে এক স্তব্ধ হাত রেখে বলে, এখানে এসো। এই নক্ষত্রহীন গহ্বরে সব বেদনায় নিঃশব্দে ঘুমিয়ে থাকে।